হ্যাঁ ফয়সাল আব্বু ওঠো
আমি ঘুমাবেন না, আমি উঠতে উঠতে পারবো না।
তাড়াতাড়ি ওঠো। আরে হিসাব মিলতেছে না, হিসাব মিলিয়ে দিয়ে তারপরে ঘুমাও তুমি। তুমি আমার দুই হাজার টাকা কিভাবে দিলে? আমি পাবো তোমার কাছে নয় হাজার দুইশো টাকা, তুমি আমার দুই হাজার টাকা দিলে কিভাবে? এই যে হিসাব,
আমি দিয়ে দিছি টাকা।
প্রথম দিন কত নিয়েছিলে?
চারশো,
চারশো, পরের দিন
বারোশো,
বারোশো, তাহলে কত হইলো? শূন্য শূন্য দুই, তাহলে চার আর এক কত?
পাঁচ,
পাঁচ, পাঁচ হাজার
দুইশো,
দুইশো। তাহলে তুমি আমাদের দেশো কত?
দুই হাজার।
দুই হাজার মাইনাস শূন্য শূন্য দুই তিন, বত্রিশশো টাকা আমি তোমার কাছে পাই। এই বত্রিশশো টাকা দিয়ে তারপরে তুমি ঘুমাবা, এটা আমি তোমার কাছে পাই। তুমি প্রথম দিন নেছো চারশো, তারপরে নেছো কত? বারোশো, তাহলে কত হলো? পাঁচ হাজার দুইশো। এখন তুমি দিয়েছো কত? দুই হাজার। তোমার কাছে তিন হাজার দুইশো টাকা আমি পাবো। আমার তো হিসাব মিলতেছে না, কি রে আমি দিলাম এত টাকা, সে আমার দুই হাজার টাকা দিয়ে ঘুমাই পড়লো। এখন এই তিন হাজার দুইশো টাকা দিয়ে তারপরে তুমি ঘুমাবা।
জীবনে স্কুলে গেছো না অটো পাস দিছো?
আমাদের আমাকে যদি অটো পাস ছিল নাকি? স্কুলে গেছি মানে বোয়ালমারি হয়েছে মহিলা কলেজের পাশ করেছি মনু,
স্কুলের বারান্দায় গেছো? স্কুলের বারান্দায় গেছো কোনোদিন?
এই কলেজ পাশ করেছি,
না, তার তো হিসেবে তো সেরকম বুঝাচ্ছে না।
এই তোমার সামনেই তো করতেছি।
হুম
এই যে চারশো, এই আবার করতেছি, কত নিছো? চারশো, তারপরে নিছো কত?
হুম
বারোশো, তাহলে কত হইলো?
হুম
শূন্য শূন্য দুই চার আর এক পাঁচ, তাহলে কত হলো? পাঁচ হাজার দুইশো। তুমি আমার দিছো কত? দুই হাজার।
থাপড়াইয়ে এর লেখাপড়া শিখিয়ে দিবানি একবারে।
এই যে দুই হাজার মাইনাস, আর এটা হলো যোগ, তাহলে কত?
হুম
শূন্য শূন্য দুই, দুই হাজার কত হলে পাঁচ হবে তিন, তাহলে এই বত্রিশশো টাকা আমি তোমার কাছে পাবো।
বত্রিশশো পাবেন।
মনে আমারে তুমি ঠগাতে পারবে না কিন্তু, এই বত্রিশশো টাকা দিয়ে তারপরে তুমি ঘুমাবা।
হুম অটো পাস দিয়েছেন মনে হয়।
এই আমাকে তো কেউ অটো পাস ছিল নাকি?
হুম
তুমি আমার কাছে চারশো আর বারোশো কত নেছো?
হুম হুম বারোশো আর চারশো কত হয়?
এই যে এই যে যোগ দিছি দেখো, চারশো বারোশো শূন্য শূন্য দুই পাঁচ, পাঁচ হাজার দুইশো।
হুম
এই পাঁচ হাজার দুইশো তুমি দিবা না, সরি দুই হাজার তুমি দিছো, আর তিন হাজার দুইশো টাকা দাও।
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো দেবো। তাহলে চারশো আর বারোশো নিলে দুই হাজার দিলে আরো বত্রিশশো পাওনা থাকে।
আর তোমার তোর আব্বুর মানি ব্যাগ নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, আর তোমার টাকা নিয়ে আয়, তোর আব্বুর মানি ব্যাগে তো টাকা নিয়ে আয়।
হুম কোন কলেজের পাস? এ কোন কলেজের পাস?
আমার টাকা না দিলে আমি আজকে রাত্রি আমার ঘুম আসবে না।
হুম এ কোন কলেজের পাস? Auto pass. হুম Auto pass.
এই কিসের অটো পাস?
হুম অটো পাস, অটো পাসের তো অটো পাসের
আমাকে তো কি অটো পাস ছিল নাকি? টাকা নিয়ে আসতে পারছি না, নিয়ে আয়।
হ্যাঁ তোমার দে, তোরা টাকা দে, আমার টাকা পরিশোধ করো,
অটো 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 পাশে টাকা পাওয়া যায়, অটো পাশে টাকা পাওয়া যায়।
আমার টাকা পরিশোধ করো তাড়াতাড়ি, না আমি আমার রাত্রি ঘুমাসবে না।
হুম হুম ষোলো ষোলোশো নিলে দুই হাজার দিছি, আরো বত্রিশশো পাওয়া যায়।
বত্রিশশো টাকা আমি পাবো।
হ্যাঁ
ষোলোশো কনিছো, চারশো, তারপরে নেছো বারোশো, তাহলে কত হইলো?
হুম হুম আর বারোশো। হুম
কত হইলো?
কত হইলো?
পাঁচ হাজার দুইশো। দেশো কত?
পাঁচ হাজার দুইশো হয়, পাঁচ হাজার দুইশো হয়।
দুই হাজার, তাহলে বত্রিশশো পাবো।
আর এর এর পরে এইরকম দিয়ে লেখাপড়া শিখিয়ে দিবা না একবার, লেখাপড়া শিখিয়ে দিবা না।
এ তোমার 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 সামনেই তো যোগ করতেছি। দাও টাকা দাও।
হম কিসের টাকা দেবো?
না না ভাই, আমার বত্রিশশো টাকা দাও। আচ্ছা দুইশো দুই দুইশো টাকা,
যা এনে পাগল ছাগল মাফ তো করে, যা আমি এমনি ঘুমাবো, যা পাগল ছাগল মাফ কর, যা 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 হুম
এ সব টাকা আমার। ও মা গো, এদি পাঁচ হাজারই, এ তো পাঁচ হাজারই আছে।
যা আমি এখন ঘুমাবো।
Thank you thank you thank you, tata.